ওয়ারিশন সার্টিফিকেট নিতে গেলে দিতে হবে 250 টাকা। কোদালিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সিদ্ধান্তের প্রতিবাদে পোস্টার বিজেপি। হুগলির চুঁচুড়া মগরা ব্লকের কোদালিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার কৃষ্ণপুর লোহারপাড়া কানাগড় এলাকায় বিজেপির পোস্টারে ছেয়ে যায়। বিজেপি হুগলির সাংগঠনিক জেলা সম্পাদক সুরেশ সাউয়ের অভিযোগ, গরিব মানুষের থেকে এভাবে তোলাবাজি করা হচ্ছে। বিভিন্ন প্রয়োজনে পঞ্চায়েতের বাসিন্দারা ওয়ারিশন সার্টিফিকেট নিয়ে থাকেন, সেই সার্টিফিকেট বিনামূল্যে দেওয়ার কথা, অথচ কোদালিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে তা মানা হচ্ছে না। উল্টে 250 টাকা করে ধার্য করা হচ্ছে এই সার্টিফিকেটের জন্য।
এরা যে ওয়ারিশনের জন্য টাকা নিচ্ছে, সেই টাকা নাকি পঞ্চায়েত ডেভেলপমেন্টের কাজে লাগাবে। কিন্তু আমাদের কাছে প্রশ্ন হচ্ছে, পঞ্চায়েত ডেভেলপমেন্টের তো জন্য রাজ্য সরকারের থেকে বরাদ্দ টাকা আসে, কেন্দ্রীয় সরকার বিভিন্ন খাতে টাকা দেয়, তো মানুষের কাছ থেকে এরকমভাবে সরাসরি কেন টাকা নেওয়া হবে? তো আমরা এর প্রতিবাদেই আজকে পোস্টারিং করেছি।
250 টাকা কি বেশি মনে হচ্ছে? কারণ অনেক পঞ্চায়েতেই তো টাকা নেয় দেখছি।
বহু পঞ্চায়েত আছে যারা এই ওয়ারিশন সার্টিফিকেটের জন্য কোনো পয়সাই নেয় না, আবার বেশ কিছু পঞ্চায়েত আছে পয়সা নেয়। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, পয়সাটা নেবেই বা কেন? মানুষ ভোটও দেবে, আবার টাকাও দেবে। এরা কি ভোটে জিতে আসে এই টাকাগুলো আত্মসাৎ করার জন্য? আমরা যেটা দেখতে পেরেছি যে সামনে লোকসভা ভোট, এদের ইডি সিবিআই যে হারে তল্লাশি চালিয়ে এখান থেকে টাকা এদের নেতাদের, তৃণমূলের নেতা মন্ত্রীদের বাড়ি থেকে বার করেছে, এদের ফান্ড খালি হয়ে গেছে। এখন এই ফান্ড ভরপাই করার জন্য মানুষের কাছে সরাসরি একবারে হাত বাড়িয়ে ফেলছে।
এদিকে এ প্রসঙ্গে চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার বলেন,
এ বিজেপির স্বভাব মিথ্যা কথা বলা। এ দলটারই জন্ম মিথ্যা কথা আর বিশ্বাসঘাতকতার মধ্য দিয়ে। কিছুই জানে না, কিন্তু কথা বলা চাই। এই পঞ্চায়েতে কোনো ইন্ডাস্ট্রি নেই, তা পঞ্চায়েতের ওন ফান্ডটা কোত্থেকে উঠবে? নিজস্ব ফান্ড একটা দরকার। পঞ্চায়েতের বাড়ি বাড়ি ট্যাক্স কত, আর এটা কি আছে ওরা জানেই না। ছাগলের তিনটে ছানা, দুটো দুধ খায়, একটা লাফায়, এ হচ্ছে লাফানোর দল। 300 টাকা করে ছিল, দীর্ঘদিন ধরে চলছে। বোর্ড মিটিংয়ে প্রধান এবং সব মেম্বাররা, সিপিএম বিজেপি সবাই মিলে যৌথ সিদ্ধান্ত 50 টাকা আরও কমিয়ে দিল। তা মানুষের মঙ্গল হলো না অমঙ্গল হলো? আগে নিয়ম ছিল এফিডেভিট করতে হবে, ছাগলের তিনটে ছানাগুলো তো জানে না।
এফিডেভিট করতে গেলে কত কত খরচা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা এফিডেভিট খরচা। তো এফিডেভিটটাও তুলে দেওয়া হয়েছে পঞ্চায়েতের মেম্বাররা যদি লিখে দেয়। তাই মানুষের লাভ হলো না লোকসান হলো?
জাল সার্টিফিকেট বের করার পর এবার 250 টাকার বিনিময়ে ওয়ারিশন সার্টিফিকেট দেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েতের বিরুদ্ধে, যদিও এর দায় এড়াচ্ছে শাসক দল। তবে কি শিক্ষা রেশনের মতো এক্ষেত্রেও চলছে তৃণমূলের দুর্নীতি? উঠছে প্রশ্ন। Bureau report, Oneindia Bangla.